লোকসভা ভোটে আপনার ব্লক থেকে ভালো লিড পেয়েছে, প্লাস আপনার অঞ্চল থেকে লিড পেয়েছে, কেমন লাগছে এই লিড?
আমার অঞ্চল থেকে ভালো লিড হয়েছে, মানুষ ভালো সাড়া দিয়েছে। আমরা মানুষের কাজ করেছি, মমতা ব্যানার্জি দু হাত ভরে আমাদেরকে দিয়েছে, আমরা মানুষকে পরিষেবা দিয়েছি। একটা খেতিয়া অঞ্চলে কোনো মানুষ বলতে পারবে না যে আমি মমতা ব্যানার্জির উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছি। আমাদেরকে ব্যাপক লিড দিয়েছে।
এই এতটা আশা করতে পেরেছিলেন?
সব মমতা ব্যানার্জির বিকল্প রাস্তা নাই তো, মমতা ব্যানার্জি ছাড়া এখানে কিছু নাই, সব মমতা ব্যানার্জির রাস্তা। একটা কোনো এই কেন্দ্রে থেকে এসে সালওয়াইলা ছিল, এই ব্লকে একটা কাজ করে দিয়ে যায়, যা হয়েছে আমাদের মমতা ব্যানার্জির উন্নয়ন। মমতা ব্যানার্জি ছাড়া রাস্তা হয়
বিগত দিনে আগের সাংসদকে দেখতেই পান না এলাকা,
চোখে দেখতে পায় না। কোনো মানুষ যদি বলে দিতে পারে যে এসে সালওয়াইলাকে আমরা দেখেছি,
ওই গ্রামে মানুষদের সঙ্গে দেখা করতেও আসেন কোনো সময় জেতার পর।
কোনো সাধারণ মানুষ তো দরকার, ওদের যারা লিডার তারা এখন আমার দিন বলছে যে তারা দেখা পেত না, তো গ্রামের মানুষ কী করে দেখা পাবে?
আর যে বিরোধী প্রার্থী সে কি গ্রামে এসেছিল বা উস্কানি মন্তব্য কিছু করে গেছে?
এসেছিল, বলেছিল যে আমরা এত সিট পাবো অত সিট পাবো। আমরা বলেছিলাম খাতা খুলতে পারবি না।
তাই মানুষ এই উস্কানি মন্তব্য জেরেই জবাব দিল না এই ভোটের মধ্যে।
ব্যাপক মানুষ ভোট দিয়ে জবাব দিয়ে দিয়েছে তাদের।
আর মূলত কি লক্ষ্মী ভাণ্ডারের ভোটটা পড়েছে মনে করছেন?
হ্যাঁ, ওটা তো বটেই। লক্ষ্মী ভাণ্ডারটা যে বিরোধী দল ছিল তার নিজের বউটাও ভোট দেয়নি তাদেরকে, আমাদেরকে নিয়ে দিয়েছে। মমতা ব্যানার্জিকে এতই ভালোবেসেছে, ব্যাপক সাড়া পেয়েছে।
ব্যাপক সাড়া পেয়েছেন ভোট।
বা আমরা এই গ্রামে উন্নয়ন করেছি, খেতি অঞ্চল ভালো উন্নয়ন হয়েছে, তার কারণেই মানুষ ভোটের জবাব দিয়ে উন্নয়নকে তুলে ধরেছে।
আমরা অঞ্চল থেকে পুরোপুরি বিরোধী শূন্য হয়েছে মনে করছেন?
হ্যাঁ, আমাদের অঞ্চলে তো বিরোধী সদস্য, আমাদের অঞ্চলে লিড ভালো পায় নাই তো, আমরাই সাড়া পেয়েছি।
এই লোকসভা ভোটে পুরো একদম ফাঁকা মাঠ,
পুরো ফাঁকা, ওদের মার্কেট ফাঁকা, সব ফাঁকা।
আর বিধানসভা কি ভাবছেন এজেন্ট পাওয়া যাবে যে?
বিধানসভায় তো ওরা নিজেরা বসবে না, আর মনে হয় না যেন বসবে। খেতি অঞ্চল থেকে এত লিড দেবো, বর্ধমান 1 নম্বর ব্লক থেকে সব থেকে লিড বেশি হয়, আর খেতি অঞ্চলে লিড হয়। আর আমাদের ব্লক নেত্রী কাকুলিদি ব্যাপক আমাদেরকে একবারে নামস্থর থেকে অবস্থার মতো যোগাযোগ করে, মানুষ ভরসা আসে, ওরা যোগাযোগ করে আমাদের সাথে। ওরা কিন্তু আমাদেরকে এত মানে হেল্প করে ধারণার বাইরে। যত বুথ সভাপতি আছে তাদের সাথে যোগাযোগ করে। আমাদের অঞ্চল সভাপতি তো ডাকানো, আজকেই অঞ্চলে ডেকেছিল মিটিং।
এই জয়টা কাদের উদ্দেশ্যে বলবেন? জয় কাদের হবে?
এই জয় মানুষের জয়, মানুষ মমতা ব্যানার্জি উন্নয়ন করেছে, দু হাত ভরে মানুষ আশীর্বাদ করেছে মমতা ব্যানার্জিকে, সেই কারণে লিড হয়েছে।
এই গ্রাম বাংলা থেকেই আপনাদের অঞ্চল থেকে মোটামুটি সবচেয়ে লিড মনে করছেন?
লিড তো আমার বুথে হাই লিড আছে, খাঁজুলি বানমাদা একটা বুথ, আমার বুথেই হাই লিড আছে গোটা অঞ্চলের মধ্যে। আর আমাদের অঞ্চলেও প্রত্যেকটা বুথ সভাপতি ব্যাপক খেটেছে মমতা ব্যানার্জির উন্নয়নটাকে শুধু ধরে রাখার জন্য, বিরোধী দলের হাতে তুলে দেওয়ার জন্য আমরা করি না। বিরোধী দল কী করেছে যদি কিন্তু দেবো,
আর বিধানসভা ভোটে আরও বেশি আশা করছেন এর থেকে?
বিধানসভায় নীল করে দেবো। আশা বলতে কি, লোকসভায় যদি 42টা সিটে না খাতা খুলতে পারে, তাহলে বিধানসভায় ওরা ওদিকে কোনো চান্স আছে ওদের? কোনো চান্স নাই ওদের।
ওই ভোটের সময় একবার করে আসবে মুখ দেখাতে, আর আমরা সারা জীবন মানুষের পাশে বসে আছি।
পরিযায়ী পাখির মতন আসবে চলে যাবে নাকি?
ও আসবে, ওই আমের সিজন যেরকম মুকুল আসে ওই ঝরে পড়ে যায়, আবার সেরকম আসবে ঝরে পড়ে যাবে ওরা। মানুষ ওদিকে চায় না ওরা থাকবো না।